আসসালামু আলাইকুম, সাইদ family র নতুন ধামাকা আপনাদেরকে বলতে চলে এসেছি। এখন নতুন ধামাকা হচ্ছে আখি নাকি প্রেগনেন্ট। তো এটা আমি পুরোটা আপনাদের সাথে এক্সপ্লেন করতেছি, ওদের family তে মূল সমস্যাটা কোথায় এবং কেন কি হয়েছে। এখন আখি নাকি দ্বিতীয়বারের মতো মা হচ্ছে। আমরা রিসেন্টলি শুনেছি দুই যা দুই সতীন মিলে গেছে, বাট এখন আবার তিশার মুখে শুনতেছি ও আখিকে নাকি সব কাপড় চোপড় ওর বাপের বাসায় পাঠিয়ে দিচ্ছে। ওদের এইসব নোংরামি এগুলা দেখে আর ভালো লাগতেছে না। যারা দর্শক আছে, ভিউয়ার্স আছে, সবাইকে বিরক্ত করে ফেলতেছে, এত নোংরা নোংরা কাজ করতেছে ওরা। এখন আবার আখির মুখে শুনতেছি তিশা বলতেছে নাকি ওর বাবা কোনোদিন এক লাখ টাকা একসাথে চোখে দেখে নেই। আরে তোমরা মিলে গেছো, এখন আবার এগুলো কি, এগুলো কি বলতেছ? আল্লাহ জানি সাইদের মাথাটা কি নাকি আতা, ও কেমনে সহ্য করে এই দুইটা। এটা থেকে শিক্ষা নেওয়া প্রত্যেক পুরুষের দরকার। একটা বউ বিয়ে করলে, একটা বিয়ে করলে কতটা শান্তি, আর দুইটা তিনটা চারটা বিয়ে করলে কীরকম শান্তি, সেটা এখন যারা দুই বিয়ে করেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো সাইদ পাগলা যখন বিয়ে করেছে তখন এই দুইটাকেও সামলাইতে পারতেছে না কেন? ও যেহেতু সামলাইতে পারবে সেই জন্যই তো দুইটা বিয়ে করছে। এখন ও ব্যর্থ কেন? ও দুইটাকে পিটিয়ে সোজা করে তারপর শান্তি আসুক। আরে ছাগলের ঘরে ছাগল, তুই যদি দুইটা সামলাইতে না পারবি তাহলে বিয়ে করলি কেন? একটা করতে না হয় একেবারে করতি না। এখন তুই তো আগেও একটা বিয়ে করেছিস, আবার এখানে দুইটা বিয়ে করছিস। আল্লাহ জানে এখন নাকি আরও ভবিষ্যতে করার মন মানসিকতা আছে। ভবিষ্যতে যদি এই ছাগল আর বিয়ে করে তাহলে ওকে পাবনা পাঠাই দিতে হবে। মেয়েদের কোনো দোষ নেই, মেইন দোষ হচ্ছে ওর। বেটা দুইটা বিয়ে করছস, এখন দুইটা বউকে দুইটা ঘর দিতে পারছ না, একটা ঘরে দুইটা বউ রাখস, এক রুমে দুইটা বউ রাখস, তো দুইটা বউ ঝগড়া না করে কে করবে? এটা কোনো সুশীল সমাজের কাজ না, সুশীল মানুষের কাজ না। একই রুমে দুইটা বউ একসাথে নিয়ে ঘুমানো, এটা মিডিয়ার মধ্যে এসে এভাবে হাইলাইট করার কোনো কিচ্ছু না। আরে বেটা, আল্লাহ জানি তোর কপালে আরও কী কী আছে। সাইদ, তিশা এবং আখির রিলেটিভরা কি বলে? ওরা ওদের কিচ্ছু বলে না, ওদেরকে ওরা কিছু বলে কি শাস্তি করতে পারে না। একদিকে পঞ্চাশ লাখ টাকার ঋণ বলতেছে, আবার বলতেছে রাতের আঁধারে বাচ্চা নিয়ে পালিয়ে গেছে। এখন আবার শুনতেছি ছোটো বউ প্রেগনেন্ট, যার কারণে এটা নিয়ে ঝগড়া লাগছে, দ্বন্দ্ব লাগছে, রুমে থাকা নিয়ে সমস্যা ক্রিয়েট হয়েছে। তো এগুলো কেন? এগুলো মানুষকেই বলার কথা, মানুষের কাছে প্রকাশ করার কথা। C C C Tisha বুড়ি ঠিক আছে, তিশা বুড়ি ও ওর মতো করে এনজয় করতেছে, যতদিন বাঁচে এনজয় করে বাঁচবে, নো টেনশন।
ও কক্সবাজার যাবে, ঘুরবে ফিরবে, খাবে, ঘুমাবে, এটাই হচ্ছে ওর। ও এত কিছুতে মাথা ঘামানোর দরকার নেই।